আসসালামু আলাইকুম। যারা কিনা ভালো মানের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটা আপনার দেখতে হবে, কেননা আমি আজকে যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে এগুলো হলো যা বয়লা পাঙ্গাস নামে পরিচিত। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাছের গায়ের রঙগুলো যা সাদা, অর্থাৎ এখানে রয়েছে লাল বর্ণের মাছের পোনা রয়েছে, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, যেগুলো কেজিতে 100 থেকে 150 পিস এক কেজিতে।
পানি দাও,
দাও না। আপনার যদি অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যেগুলো রয়েছে এই মাছের পোনাগুলো কালচার হিসেবে পুকুরে ডাইরেক্ট সরাসরি পুকুর দিতে পারেন। প্রত্যেক শতাংশে 120টা, 130টা, 150 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন। যে সকল চাষিরা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তাহলে অবশ্যই ভিডিও জুড়ে আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে বা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, আপনারা তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। যদি কারো প্রয়োজন হয় বিশেষ করে সকল ধরনের মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছ বলেন বা বিভিন্ন ধরনের সকল ধরনের মাছের পোনা আমাদের এখানে রয়েছে, আপনারা চাইলে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার রয়েছে, যোগাযোগ করে মাছের পোনা নিতে পারেন, তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।